প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে হাসনা। হাসনা জন্মের পর থেকেই তার বাবা মাকে কেউ দেখেনি, তো বড় হয়েছে নানির কাছে। হাসনার জীবনে খুবই কষ্ট যে হাসনা কখনো তার বাবা মাকে দেখেনি, নানির কাছেই বড় হয়েছে। তো নানিকে যদি কখনো বাবা মার কথা জিজ্ঞেস করে বলে মারা গিয়েছে। তো সত্যি মারা গিয়েছে নাকি বেঁচে আছে হাসনা নিজেও জানে না। তো হাসনা দেখতে দেখতে বিয়ের বয়স হয়েছে, হাসনা বিয়ে শাদী করবে, কিন্তু অভাবের সংসার, হাসনাকে কে বিয়ে করবে? হাসনা নামাজে আছে, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত পর্দাও করে, কিন্তু হাসনা সংসার চালানোর জন্য হাসনাকে কাজ করতে হয়। হাসনা এক জায়গায় টেলার্সে কাজ করে, কাজ করে যা উপার্জন হয় তা দিয়ে নানি আর হাসনা চলে। কিন্তু আর কতদিন এভাবে থাকবে? হাসনারও বিয়ের বয়স হয়েছে, নানিরও বয়স হয়ে যাচ্ছে, কখন চলে যায় বলা যায় না। তো হাসনা যাচ্ছে বিয়ে শাদী করতে, যদি কেউ তাকে ভালো একজন মানুষ যদি তাকে বিয়ে করে, তার আর কোনো কিছু দরকার নেই, তার টাকা পয়সা বাড়ি গাড়ি দরকার নেই, তার মনটা ভালো হলেই হবে। কিন্তু হাসনা মাঝে মধ্যে চিন্তাও করে, এতে মেয়েকে কে বিয়ে করবে। তো দর্শক, এই ছিল আজকের জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।